এখানে পানি ছেড়ে রাখছে, আর পানি এত আস্তে আস্তে আসতেছে, আমি তো বলতেছি যে আমার বাতি যাচ্ছে বেশি স্পিডে মুততে পারে, <laughs> আমার নিয়ে টেনশন করা লাগবে না। এর উপরে যে কচুরি পানাগুলো আছে এগুলো কয়েকটা দিয়ে দিলে যথেষ্ট হবে। আর দ্বিতীয় কথা হইছে কাঁকড়াগুলোকে নিয়ে আমার একটু বই বেশি, ওরা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু মাছও নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো দেশি মাছ, একরেমের মাছ তো পালছি, একরেমের মাছ পাইলে আমি বাঁচাইতে পারি না, আমার কপালটাই খারাপ, আমার দোষের কারণে বাঁচে না। আমি হইলে খাওয়াইয়া মারা ফেলি, আর নাইলে না খাওয়াইয়া মারি। খাওয়াইলে দেখা যায় মাছের গ্যাস্ট্রিক হয়ে মরে যায়, আর না খাইলে দেখা যায় না খাইয়া মরে গেছে, আর অন্য অন্য কারণেও মারা গেছে। তো এখন আমার কাছে মাছ নাই। তো আমি ছোটোবেলার থেকেই বাসার মধ্যে মাছ আনলে, গুড়াগাড়া মাছ আনলে এই মাছগুলো দিয়ে দিতাম। তো এখন কিন্তু মাছের সাথে অনেকগুলা শামুক আছে, সাথে কাঁকড়ো আছে, অনেক অ্যাক্টিভ মাছগুলা, এই শিং মাছগুলা দেশি মাছ। হ্যাঁ, তো মাছগুলার জন্য আমি একটা প্রজেক্ট বানাবো বলছিলাম, হ্যাঁ তো বানাই ফেলছি। আমি আসলে ভিডিওতে বলি নাই, মানে ভাবছিলাম আর কি বানাবা। এই যে, তো আমি আগে দেখাই, এই যে এটা হচ্ছে একটা ক্রেট, যে আমের ক্রেটগুলা বলি, আমের ক্রেট, আমের ক্রেটের মধ্যে আমি একটা পলিথিন লাগাইছি, এই যে প্লাস্টিকের পলি, হুম, এটা লাগাইছি। তো ভাবলাম, ভাবতেছি এটার নিচে মাটি দিব, মাটি দিলে একটা ন্যাচারাল একটা ভাইব পাওয়া যাবে। খালে বিলে পুকুরের মধ্যে তো পানির নিচে কিন্তু মাটি থাকে, তো মাটি দিব নিচে হালকা একটু, মানে যাতে পানিটা বেশি ময়লা না হয়। আর এদিকে আমি একটু মানে ছিদ্র করে দিব, যাতে বৃষ্টির পানি উঠলে এটাও তো বেশি না হইতে পারে। হুম, অতটুকু রাখবো যাতে বৃষ্টির পানি বেরাইতে পারে। এদিক দিয়ে এটা তো প্লাস্টিক তো, মানে পুরাটাই ছিদ্র আছে, তো এদিক দিয়ে আমি ছিদ্রটা করি আগে। তো আমি ছাদে আসলাম, সাথে আমাদের মাছগুলো আছে, ভাবতেছি কি করা যায়, চিন্তা করতেছি এটা কি আহ বালু দিব নাকি মাটি দিব। আহ পানি আসতেছে, পানিটা ফালাই দিই, পানিটা ময়লা পানি, এটা একটু পরিষ্কার করা লাগবে তো আমাদের, এই কারণে পানিটা ফালাই দিলাম। এই এখন পানি আসতেছে, এই যে। তো তাদেরকে এখানে ছেড়ে দিলে আহ কেমন লাগবে? অস্থির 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 অস্থির। হ্যাঁ না, কিন্তু শামুকও আছে। পানি আস্তে আস্তে ভরুক, অসুবিধা নাই। তুমি কি মাছ ধরতে পারবা কয়েকটা? তুমি কি মাছ কয়েকটা ধরতে পারবা? হ্যাঁ,
না, মাছ ধরা নাই।
শখ নাই তোমার মাছ ধরার? এই যে দেখো দেখো, এই এই কাঁকড়াগুলা দেখেন কি করতেছে। আমার তো লাগতেছে কাঁকড়াগুলা মানে এদিক দিয়ে হাইটটা চলে যাবে।
হুম।
এই দেখেন, ও এটা এটা হাঁটতেছে, এটা হাঁটতেছে, এটা মুভ করতেছে। ও মাই গড, ওরা তো মুভ করতে পারতেছে, হ্যাঁ কঠিনভাবে মুভ করতেছে।
পানি বাইরে কই থেকে?
হ্যাঁ, পানি বেরিতেছে। ও না, এটা ওই দিক দিয়ে পানি আইছে। এখানে পানি ছেড়ে রাখছে, আর পানি এত আস্তে আস্তে আসতেছে, আমি তো বলতেছি যে আমার বাতি যাচ্ছে বেশি স্পিডে মুততে পারে। <laughs> দেখ মজা করলাম। এখন পানিটা আসতেছে, এটা বুইড়া দিতেছে। আর আমরা কিন্তু এটা এখানে রাখবো না, আমি ভাবলাম এটা কই রাখা যায়, ওই ওই সিপাইয়ের মধ্যে রাখলে ভালো হয় সবচেয়ে বেশি, বা এই পাশে জায়গা আছে এই পাশে রাখতে হবে। তো এটা যেখানেই রাখি এটাকে আমার নিয়ে টেনশন করা লাগবে না। এর উপরে যে কচুরি পানাগুলো আছে এগুলো কয়েকটা দিয়ে দিলে যথেষ্ট হবে। আর দ্বিতীয় কথা হইছে কাঁকড়াগুলোকে নিয়ে আমার একটু বই বেশি, ওরা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, চলে গেলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর এখানে আমি অনেক মাছ রাখতে পারবো, আর কচুরি পানা দিয়ে দিলে তো ভালো। আর ওদেরকে কিন্তু তেমন খাবারও দেওয়া লাগে না, দেশি মাছকে খাবার ছাড়া বাইসা থাকে ওরা, ওদের মর্টালিটি হার খুবই কম। হুম, শিং মাছ তো শিং মাছ তো অনেক মানে ইয়া থাকে, ওদের জান অনেক শক্ত হয়। অবশেষে কিন্তু মাছ আইসা পড়ছে এখানে। ওদেরকে চিপার মধ্যে রাখছি, কারণ আমাদের ছাদের উপর অনেক মানে বারাতিয়া ছেলেগুলো আছে, ওরা ছোট তো, পরে ওরা বুঝবে না, আর মাছটা ধুইরা ফেলবে। তো এখানে চিপার মধ্যে রাখছে যে ওদের চোখের আড়াল হয় আড়াল হয়ে থাকে। এই যে দেখেন আমার মাছটা অস্থির লাগতেছে। পানিটা আসলে এখানে কিছুক্ষণ থাকলে যে আয়রনগুলো আছে নিচে বয়ে যাবে, হ্যাঁ, আর কোনো অসুবিধা হবে না আশা করি। পানিটা পরিষ্কার ক্লিন লাগবে। আর এদিকে দুইটা ছিদ্র করে দিচ্ছি, যতটুকু পানি পারে বের হবে এখান থেকে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে পানি ভরুক। আজকের ভিডিও এখানে শেষ করে দিই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা একটু ভিন্ন রকম লাগতে পারে, এতদিন তো মুরগির ভিডিও দেখে আসতেছেন। তো সামনে দেখি কি করা যায় এই প্রজেক্টটা নিয়ে। সেটা আসলে একটা হাস্যকর একটা জিনিস, আমি কি বলবো বুঝতেছি না, কোনো চিন্তা নাই চিন্তা নাই, জাস্ট মাথায় আসছে আর একটা প্রজেক্ট বানিয়ে ফেললাম। যাই হোক, তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন আর জানাবেন আপনাদের কাছে এটা কেমন লাগছে।